আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক। অনেক বাতাস দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিন্তু ফুল দেয়া বরণ করে নিচ্ছে দর্শক। মাকে কিন্তু সালাম করলো। দীর্ঘ পনেরো বছর পর কিন্তু দেখা মা সন্তানের, পনেরো বছর কিন্তু আফ্রিকায় প্রবাস জীবন কাটিয়ে আজকে আসলো হেলিকপ্টারে দশ দিনের ছুটিতে আসছে তিনি। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, দেখাচ্ছি টাঙ্গাইলের কালিহাতী লস্করপুরে মা ছেলের বিশাল এক ই আবেগী মুহূর্ত চলছে দর্শক, দেখতে পাচ্ছেন।
এটা এক মিনিট কথা কইছি ভাই। ভাই কি বলবো ভাই, আমার
মানে কত বছর পর, মানে যে প্রবাস পনেরো বছর পর কোন দেশে আসছিলেন আপনি, যদি অনুভূতি বলতেন যে হেলিকপ্টার?
পনেরো বছর হয়েছে। না আসলে কি ভাই শুনে না, আমার অনুভূতি বলতে কিছু নাই। আমার মনে অনেক সময় ছোট সময় থাকতে স্বপ্ন ছিল যে আমি যখন আকাশ উঠতো গেছে, এটা আমার টাকা হয়েছে আমি করে ফেলাইছি, এটা সমস্যা না। আসলে বা আসলে আমার এখন আমি কন্ডিশন ভালো না, কথা বলতে পারতেছি না, ভালো থাকেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমার মা শুনে।
বিশাল দেখেন কি দোলা উঠতেছে, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক। অনেক বাতাস দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক প্রচুর মানুষ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক। সেই বাতাস আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। অনেক মানুষ কিন্তু এখানে এসে পড়েছে, চাপ দিতেছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখানোর চেষ্টা করতেছি সবাই কিন্তু। দর্শক এই যে পাইলট ইতিমধ্যে নামলো, এই যে উনি বিদেশ থেকে আসছে দর্শক দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক, উনি কিন্তু ওই ফুল নিচ্ছে, এই যে ওনার বাবা কিন্তু দর্শক, এই মা কিন্তু ফুল দেয়া বরণ করে নিচ্ছে দর্শক। মাকে কিন্তু সালাম করলো। দীর্ঘ পনেরো বছর পর কিন্তু দেখা মা সন্তানের, পনেরো বছর কিন্তু আফ্রিকায় প্রবাস জীবন কাটিয়ে আজকে আসলো হেলিকপ্টারে দশ দিনের ছুটিতে আসছে তিনি। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, দেখাচ্ছি টাঙ্গাইলের কালিহাতী লস্করপুরে মা ছেলের বিশাল এক ই আবেগী মুহূর্ত চলছে দর্শক, দেখতে পাচ্ছেন। ছেলে কিন্তু কান্না করতেছে, পনেরো বছর পর কিন্তু মা মার সাথে তার সাক্ষাৎ হলো, দেখতে পাচ্ছেন।
ছেলে কিন্তু অনেকই হয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে সবাই হাজার হাজার দর্শক কিন্তু হেলিকপ্টার কিন্তু এখন উড়াল দিবে। উড়ালের পর আবার ফুলের মালা দিয়ে মা বোনের মা সবাই বরণ করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমরা। উনি কিন্তু আফ্রিকা থেকে অনেকদিন পর আসলেন, দীর্ঘ পনেরো বছর প্রবাস জীবন কাটিয়ে এই লস্করপুরে হেলিকপ্টারের মাধ্যমে তিনি এসে উপস্থিত হলেন। দেখতে পাচ্ছেন কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখানে জড়ো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই কিন্তু। হেলিকপ্টার কিন্তু এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা উড়াল দিচ্ছে হেলিকপ্টার ঢাকার উদ্দেশ্যে। কিন্তু এখানে আর কিছু শোনা যাচ্ছে না কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা উড়ে যাচ্ছে আবার এই বাতাস কিন্তু এখানে সবাই কিন্তু এখানে অপেক্ষায় কি করছিল দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু এলাকাবাসীর সাথেও ভাই দুই ভাই একসাথে কিন্তু কোলাকুলি করছে, দেখতে পাচ্ছেন পনেরো বছর পর। দাঁড়ান আগে একটু কথা ই করে নই,
আরে বারে, নানি আমার কি হয়েছে?
কিছু হবে না, কিছু হবে না। দেখি এক মিনিট একটু কথা, এক মিনিট একটু কথা বলবো।
ভাই ভাই কি বলবো ভাই, আমার
মানে কত বছর পর, মানে যে প্রবাস পনেরো বছর পর কোন দেশে আসছিলেন আপনি, যদি অনুভূতি বলতেন যে হেলিকপ্টার।
পনেরো বছর হয়েছে, পনেরো বছর। না আসলে কি ভাই শুনেন না, আমার অনুভূতি বলতে কিছু নাই। আমার মনে অনেক সময় ছোট সময় থাকতে স্বপ্ন ছিল যে আমি যখন আকাশ উঠতো গেছে, এটা আমার টাকা হয়েছে আমি করে ফেলাইছি, এটা সমস্যা না। আসলে বা আসলে আমার এখন আমি কন্ডিশন ভালো না, কথা বলতে পারতেছি না, ভালো থাকেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমার মা শুধু কি হয়ে গেছে।